কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী চণ্ডী আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রী শ্রী চণ্ডীর পঞ্চম অধ্যায় বিষ্ণু মায়া স্তোত্র পর্ব 2। ওং নমশ্চণ্ডিকায়, ওং নমশ্চণ্ডিকায়, ওং নমশ্চণ্ডিকায়। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। রাত্রি সূক্তকে নমস্কার, কীলকস্তবকে নমস্কার, অর্গলা স্তোত্রকে নমস্কার, দেবী সূক্তকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি শ্রী শ্রী চণ্ডী পঞ্চম অধ্যায় বিষ্ণুমায়া স্তোত্র পর্ব 2। সমস্ত দেবতারা শুম্ভ এবং নিশুম্ভ কর্তৃক স্বর্গ থেকে বিতাড়িত হয়েছেন। তারা হিমালয়ে উপস্থিত হয়ে বিষ্ণু মায়া স্বরূপিণী মা দুর্গার স্তব করছেন। দুর্গা ওই দুর্গপাড়া ওই সারা ওই সর্বকারিণ্যই খাত্তই তথৈব কৃষ্ণা ওই ধূম্রা ওই সততং নমঃ। হে দেবী দুর্গা, তোমাকে সহজে জানা যায় না, তুমি দুর্গেয়া, কঠোর তপস্যা দ্বারা তবে তোমাকে জানা যায়, তোমাকে আস্বাদন করা যায়। তাই তুমি দুর্গা। তুমি দুর্গ নামক অসুরকে বধ করেছ, তাই তুমি দুর্গা। হে মাতা, তুমি দুর্গ পারা অর্থাৎ দুস্তর ভবসাগর পারের কাণ্ডারি স্বরূপা। মাগো, কর্ম বিপাকে মানুষকে কত কতবার জন্ম নিতে হয়, মৃত্যুবরণ করতে হয়। কর্ম বিপাকে কখনো স্বর্গে যেতে হয়, কখনো বা নরকে যেতে হয়, কখনো মানুষ, কখনো পশু পাখি, কীট পতঙ্গের জন্মভোগ করতে হয়, 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। কত সুখ দুঃখময় এই জীবন। কিন্তু হে মাতা, কেউ যদি তোমার চরণে শরণাগত হয়, দিবানিশি দুর্গা দুর্গা বলে ডাকে, তুমি তাদের অনায়াসে এই মায়ার সাগর ভবসাগর পার করে শ্রী গোবিন্দের চরণে পৌঁছে দাও মা।
তোমার রাতুল চরণে স্থান দাও, ভক্তি দাও, মুক্তি দাও, মোক্ষ দাও। হে দুর্গপাড়া, হে ভবসাগর পারের কাণ্ডারি স্বরূপিণী, তোমার রাতুল চরণে আমাদের কোটি কোটি নমস্কার। মাগো, তুমি আমাদের ভবসাগর পার করে দিও মা, শুদ্ধা ভক্তি দিও, ব্রহ্মজ্ঞান দান করো। সারা ওই নমঃ। হে মাতা, তুমি সারা, তুমি এই জগতের সারভূতা মহাদেবী, তুমি সর্বশ্রেষ্ঠা, তোমাপেক্ষা শ্রেষ্ঠা আর কেউ নেই। তোমার চরণে শরণ নিলে মানুষের সব পাওয়া হয়ে যায়। মুক্তি, মোক্ষ, সিদ্ধি, ভক্তি কোনো কিছুই পেতে বাকি থাকে না মা। হে মাতা, তোমার চরণে আমাদের কোটি কোটি নমস্কার। সর্বকারিণ্যই নমঃ। হে মাতা, তুমি সর্বকারিণী, তুমি সকল কর্মের কর্ত্রী, তোমাকে নমস্কার। তুমি সৃষ্টিকর্ত্রী রূপে, সকলের জননী রূপে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছ। সৃষ্টিরূপে তুমি বিরাজিত, তুমি সকলের পালন কর্ত্রী, তুমি স্নেহময়ী জননী রূপে সকলকে পালন করছো। দুষ্টের দমন করা এবং শিষ্টের পালন করা তোমার স্বভাব। হে মাতা, তুমি সকল বিশ্বের প্রলয় করছি। জরাজীর্ণ যা অশিব অমঙ্গলজনক, যা বিশ্বের অহিতকর, তা ধ্বংস করে তুমি নূতনতর সৃষ্টির প্রেরণা দান করো মা। হে মাতা, বস্তুত পক্ষে তুমি সকল জীবের সকল কর্মের কর্ত্রী, কিন্তু জীব অজ্ঞানতাবশত মনে করে আমি কর্তা, আমি করছি, তাই তারা কর্মের বন্ধনে আবদ্ধ হয় এবং পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়। মাগো সর্বকারিণী, তুমি আমাদের সকল কর্তৃত্ব অভিমান অহংকার দূর করে দাও মা। তোমার রাতুল চরণে শুদ্ধা ভক্তি দাও মা। খাত্তই নমঃ। হে মাতা খ্যাতি স্বরূপিণী, তোমাকে নমস্কার। মানুষ দান, ধ্যান, জপ, তপ, পূজা পাঠ, লোকহিতের জন্য যা কিছু ভালো কাজ করে, পুণ্যকর্ম করে, তা দ্বারা মানুষ খ্যাতি লাভ করে। যেমন কেউ একটি পুকুর খনন করে দিল, কেউ রাস্তাঘাট নির্মাণ করে দিল, কেউ ঘর বাড়ি নির্মাণ করে দিল, কেউ দরিদ্র মানুষকে অন্নদান করল, বস্ত্রদান করল। এ সকল কর্মের মধ্য দিয়ে মানুষ নাম, যশ, খ্যাতি এবং প্রতিষ্ঠা লাভ করে। আবার কেউ বা বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, ধন সম্পদের জন্য, কর্মের জন্য খ্যাতি লাভ করে। এই সকল খ্যাতিরূপে তুমি মা বিরাজিতা। সকল প্রকার খ্যাতির মধ্যে মা গো, কেউ যদি তোমার চরণে ভক্তি লাভ করে, বৈরাগ্য লাভ করে, তাহলে সেই ভক্তির খ্যাতি, বৈরাগ্যের খ্যাতি সর্বশ্রেষ্ঠ। হে মাতা, আমরা তোমার ভক্ত, তোমার সন্তান, তোমার সেবক, আমরা ভগবানের ভক্ত, এই খ্যাতি দাও মা। হে মাতা খ্যাতি স্বরূপিণী, তোমার আতুল চরণে আমাদের কোটি কোটি নমস্কার। কৃষ্ণায় নমঃ। হে মাতা কৃষ্ণা, তোমার আতুল চরণে আমাদের কোটি কোটি প্রণাম। হে মাতা, কালিকা রূপে তোমার গায়ের রং কালো, তাই তোমার এক নাম কৃষ্ণা। কালিকা রূপে তামসী শক্তি অর্থাৎ ধ্বংসকারিণী শক্তির আশ্রয়ে সমস্ত আসুরিক শক্তি ভয়ঙ্করভাবে ধ্বংস করে বিশ্বকে সাধু সজ্জন এবং দেবতাদের বাসযোগ্য করে তোলো তুমি। হে মাতা, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করো এবং কর্ষণ করো, তাই তুমি কৃষ্ণা। হে মাতা, তুমি সকল জীবের হৃদয় কর্ষণ করে তাদের কামনা বাসনা দূর করে দাও, জ্ঞান বৈরাগ্য ভক্তি দাও। তুমি সকল জীবের সংসার নিবৃত্তকারিণী কালিকা। তুমি মা, তুমি মুক্তি ও মোক্ষদায়িনী, তুমি পরম ব্রহ্মস্বরূপিণী। হে মাতা কৃষ্ণা, তোমার আতুল চরণে আমাদের কোটি কোটি নমস্কার। মাগো, তুমি আমাদের সকল ভোগ বাসনা দূর করে দাও মা, কামনা বাসনা দূর করে দাও মা। তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও মা, ব্রহ্ম জ্ঞান দাও মা। ধূম্রা ওই নমঃ। হে মাতা ধূম্রা, তোমাকে আমাদের কোটি কোটি নমস্কার। ধূম্রা বর্ণা দেবী ধূমাবতী, তুমি ধূম্র নামক অসুরকে বধ করেছিলে বলে তোমার নাম ধূমাবতী বা ধূম্রা। মাতা ধূমাবতী দশমহাবিদ্যার এক বিদ্যা। ইনি বিবর্ণা, চঞ্চলা, দীর্ঘাঙ্গী, মলিন বসন পরিহিতা, এলোকেশী, অত্যন্ত রুক্ষ স্বভাবের। ইনি বিধবা, দ্বিভুজ ধারিণী। ইনি কাকধ্বজ রথারূঢ়া, অর্থাৎ ধূমাবতী মাতা যে রথে আরোহণ করেছেন তার ধ্বজায় বসে আছে কাক। ইনি বিলম্বিত পয়োধরা। মাতা ধূমাবতীর একটি হাত কম্পমান, আর একটি হাতে ধারণ করে আছেন কুলা। তার দৃষ্টি অতি কুটিল, তিনি কলহপ্রিয়া, তিনি অত্যন্ত ক্ষুধা পীড়িতা এবং তৃষ্ণার্তা, তিনি ভীতিপ্রদা, তিনি অসুরকুলের সংহারকারিণী এবং ভক্তদের অভয় প্রদায়িনী। হে মাতা, তোমার চরণে আমরা সর্বদা প্রণাম করি। তুমি আমাদের রক্ষা করো এবং শুদ্ধা ভক্তি দান করো মা। অতি সৌম্যা অতি রৌদ্রা ওই নমস্তস্যৈ নমো নমঃ। নমো জগত প্রতিষ্ঠা ওই দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। হে মাতা দুর্গা, তুমি অতি সৌম্যা, তুমি সর্বাপেক্ষা সুন্দরী, সকল সুন্দর অপেক্ষা সুন্দরী, তুমি পরম ব্রহ্মস্বরূপিণী। হে মাতা, তুমি ভক্তদের শ্রদ্ধা ভক্তি এবং ব্রহ্মজ্ঞান দান করে থাকো। তুমি ভক্তদের মুক্তি এবং মোক্ষ দান করে পরম আনন্দ দান করে থাকো। হে মাতা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডময় সেই একই পরম ব্রহ্ম বিরাজিত, তিনি ব্যতীত আর কিছু নেই। সেই এক এবং অদ্বিতীয় জ্ঞান দান করে তুমি ভক্তদের কৃত কৃতার্থ করে থাকো। হে মাতা, তোমার আতুল চরণে আমাদের কোটি কোটি নমস্কার। অতি রৌদ্রা ওই নমো নমঃ। হে মাতা, তুমি অতি রৌদ্রা, তুমি অতি ভয়ঙ্করী সংহার শক্তি স্বরূপিণী। যা কিছু জরাজীর্ণ এবং অশুভ তা ধ্বংস করে নূতন সৃষ্টির প্রেরণা যোগাও মা। তোমার আতুল চরণে আমাদের পুনঃ পুনঃ নমস্কার। কৃত্যৈ নমো নমঃ। হে দেবী, তুমি ক্রিয়ারূপা। এই বিশ্বের যে যে ব্যক্তি, যে যে জীব যা যা কাজ করে সেই কার্যরূপে তুমি বিরাজিতা। কোনো কাজই ছোট নয়। কার্যগুলি নিষ্কামভাবে, অনাসক্তভাবে, অহংকার বর্জিতভাবে সম্পাদন করতে পারলেই তোমার ব্রহ্মময়ী স্বরূপ উপলব্ধি করা যায়। হে মাতা ক্রিয়া স্বরূপিণী, তোমাকে আমরা ভক্তি ভরে পুনঃ পুনঃ প্রণাম করি। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণু মায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। হে দেবী, তুমি সর্বজীবের মাঝে সকল বস্তুর মধ্যে বিষ্ণু মায়া রূপে বিরাজিতা। হে মাতা, তুমি মহামায়া, তুমি যোগ মায়া, সত্য রজতম তিনটি গুণ দ্বারা তুমি সেই গুণাতীত ব্রহ্মকে দেহের মধ্যে আবদ্ধ করে রেখেছ।
তুমি মানুষকে ভোগে সুখে মায়া মোহে আবদ্ধ করে রেখেছ, আবার তুমি মানুষকে শুভ বুদ্ধি জ্ঞান বৈরাগ্য ভক্তি দান করে মায়া মোহ মুক্ত করে মুক্তি মোক্ষ দান করছো। মাগো, তোমার লীলা বোঝা বড় ভার, পঙ্কে বদ্ধ কর করি, হনুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। হে মাতা, তুমি শ্রীবিষ্ণুর মায়াশক্তি, তোমার আশ্রয় নিয়েই ভগবান শ্রীবিষ্ণু সৃষ্টি স্থিতি প্রলয় লীলা সংঘটন করেন। হে শ্রীবিষ্ণুর মায়াশক্তি, তোমার চরণে আমরা পুনঃ পুনঃ প্রণাম করি। দেখুন, এই শ্লোকে নমস্কার শব্দটি তিনবার ব্যবহার করা হয়েছে। প্রত্যেকবারের নমস্কারকে এক একটি মন্ত্র হিসাবে গণ্য করা হয়েছে। প্রথমবারে যে নমস্কার শব্দটি ব্যবহার করা হয়েছে নমস্তস্যৈ, তার অর্থ হল কায়িক নমস্কার। কায়া শব্দের অর্থ দেহ, অর্থাৎ দেহের দ্বারা নমস্কার। করজোড় করে মস্তক এবং স্কন্ধ অবনত করে মায়ের চরণে প্রণাম জানানো, অথবা সাষ্টাঙ্গে সর্বদেহ ভুলুণ্ঠিত করে দেবীর চরণ স্পর্শ করে দণ্ডবত প্রণাম জানানো, ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে। দ্বিতীয়বারে যে নমস্তস্যৈ শব্দটি ব্যবহার করা হয়েছে তার অর্থ বাচিক নমস্কার, বাক্যের দ্বারা ভক্তিভরে বলা, মা তোমাকে আমরা ভক্তিভরে নমস্কার করছি, তুমি আমাদের নমস্কার গ্রহণ করো, অথবা স্তব স্তুতির মাধ্যমে প্রণাম মন্ত্রের দ্বারা প্রণাম জানানো। তৃতীয়বারে যে নমস্তস্যৈ শব্দটি ব্যবহার করা হয়েছে তার অর্থ হল মানসিক নমস্কার, অন্তর থেকে, মন থেকে, আত্মার দ্বারা ভক্তিতে মায়ের চরণে প্রণাম জানানো। এইভাবে দেহ, মন এবং বাক্যের দ্বারা সর্বতোভাবে প্রণাম করলে মায়ের চরণে নিজেকে একটি ফুলের মতো নিবেদন করা হয়, নিজেকে মায়ের চরণে সমর্পণ করা হয়, মায়ের চরণে নিজেকে উজাড় করে দেওয়া হয়। এইভাবে ভক্তিভরে প্রণাম করলে মা কৃপা করে সকল অভিমান, অহংকার, আমিত্ব, স্বামিত্ব দূর করে দেন। মায়ের চরণে ভক্তি লাভ হয়। মা নিজ গুণে কৃপা করে মায়ার সাগর থেকে উদ্ধার করে দেন, পার করে দেন মায়ার সাগর। আহা, মা কত না কৃপাময়ী! হে মাতা, তুমি নিজ গুণে কৃপা করে আমাদের মায়া মোহ দূর করে দাও মা, শুদ্ধা ভক্তি দাও মা।
ব্রহ্ম জ্ঞান দাও মা, তোমার রাতুল চরণে স্থান দাও মা। জয় মা, জয় মা, জয় মা। এতক্ষণ আমরা শ্রী শ্রী চণ্ডী আস্বাদন করলাম। চণ্ডীর পঞ্চম অধ্যায় বিষ্ণুমায়া স্তোত্রের দ্বিতীয় পর্ব আস্বাদন করলাম। এই শ্রী শ্রী চণ্ডী পাঠ বা শ্রবণ করলে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন এবং মা মানুষের সকল আপদ বিপদ অমঙ্গল দূর করে দেন। সর্পভয়, অগ্নিভয়, চৌর ভয়, দস্যু ভয়, জলস্থলে অন্তরিক্ষের বিপদ সব কিছু তিনি দূর করে দেন। ভক্তবৎসল জননী ভক্তকে সকল সময় রক্ষা করেন। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী শ্রী চণ্ডী মাতা, জয় জয় শ্রী শ্রী চণ্ডী মাতা, জয় জয় শ্রী শ্রী চণ্ডী মাতা। হে মাতা, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হরে কৃষ্ণ।